স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। শুরুতে জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে ছয় ধরনের পণ্য আমদানি বন্ধ করল ভারত। তৈরি পোশাক যাবে নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর দিয়ে। করিডোর বা বিদেশিদের বন্দর দেয়া অন্তর্বর্তী সরকারের কাজ নয় বললেন তারেক রহমান। দেশকে যুদ্ধক্ষেত্র বানাতে চান নিরাপত্তা উপদেষ্টা, অভিযোগ বিএনপির। ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে তালা, কাল ফের অবস্থান। আন্দোলনে না থাকলেও জনদাবি অস্বীকার করতে চান না ইশরাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার বিচার হবে বিশেষ ট্রাইব্যুনালে। এক সপ্তাহের মধ্যে ঘটনার রহস্য উদ্ঘাটনের আশ্বাস ডিএমপি কমিশনারের। মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড, তিনজন খালাস। রায়ে অসন্তুষ্ট ভুক্তভোগীর পরিবার আপিল করবে। এবং সভাপতি ফারুক আহমেদের আমলে দ্বিতীয়বার বিসিবিতে দুর্নীতি দমন কমিশন, পাপনের সময়ের মতো এ বোর্ডে দুর্নীতি থাকলেও ব্যবস্থা।